গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জানি চ্যানেলে এখন তাসমানিয়ার গল্প করছি, কিন্তু আজকে এত সুন্দর একটা flowershow ঘুরে এলাম, এই ভিডিওটা শেয়ার করার লোভ আর সামলাতে পারলাম না। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা মেলবোর্নের খুব কাছেই Kabloom বলে একটি ফেস্টিভ্যালে গেছিলাম। এটি মূলত flowershow হলেও তার পাশাপাশি জিমন্যাস্টিক, বিভিন্ন বাবলের খেলা এসবও ছিল। চলো তাহলে শুরু করা যাক। সকাল এখন 9:30 বাজে, বাড়ি থেকে বেরিয়েছি এই 9টা নাগাদ। তো রাস্তাতেই একটা ক্যাফেতে দাঁড়িয়েছি একটু স্যান্ডউইচ আর কফি খাওয়ার জন্য, খুব খিদে পেয়ে গেছে। যে সাবার্বে দাঁড়িয়েছি তার নাম হলো ডনকাস্টার। খুব বেশি বড় বড় দোকান আছে তা নয়, বেশ ছোট ছোট কোজি ক্যাফে। একটা চিকেন অ্যাভো স্যান্ডউইচ নিলাম, কিন্তু টোস্ট করতে বলতে ভুলে গেছি, তাই ফ্রেশ। ক্যাফে থেকে বেরিয়ে পড়েছি, এখনও পৌঁছতে আমাদের বেশ কিছুক্ষণ সময় লাগবে, প্রায় ঘন্টাখানেক বলতে পারো। আমরা ফ্রিওয়ে দিয়েও যেতে পারতাম, কিন্তু ড্যান্ডেনং হিলসের এই মাঝখানগুলো দিয়ে যেতে খুব ভাল লাগে। বেশ একটা জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছি এই রকম একটা ফিলিং হয়, সেজন্য আমরা ফ্রিওয়েটা নিলাম না, তাই 10 মিনিট বেশি লাগছে। আমাদের বাড়ি থেকে এই Kabloom Festival পৌঁছতে সময় লাগছে 1 ঘন্টা 24 মিনিট। পৌঁছে গেছি আমরা। আমাদের আগে থেকেই টিকিট কাটা ছিল, তাই আজকে আর টিকিট কাটতে হবে না, টিকিট দেখিয়েই ভেতরে ঢুকে যাব। যিনি টিকিট দেখছেন তার ড্রেসটা দেখো কি মজার না। এখানে গাইডগুলো এত ভালো হয়, আমাদের ঢোকার সাথে সাথেই বলল আপনারা ফুলের দিকটা পরে যাবেন, এখন একটা শো শুরু হবে, সেটা দেখে নিন। দেখো গাছটায় কি গোলাপ। এখন তো এখানে ইস্টার হলিডে চলছে, সেই জন্য বাচ্চাদের স্কুল 2 সপ্তাহের জন্য বন্ধ, তাই এখানে আজকে প্রচুর কচিকাঁচার ভিড়। ঢুকতেই সামনে এই সূর্যমুখী ফুলের জায়গাটা কি দারুণ লাগছে। স্টেজ রেডি, এক্ষুনি শুরু হবে।
I want to go. Are we? Oh no. Oh. <laughs> Oh, wow. I reckon you'll be able to. Is it fully dry? I think so, yeah.
পুরো শোটা কিন্তু দারুণ ছিল। ওই শোয়ের দিক থেকে এবার চলে এলাম ফুলের দিকে। ফুলের দিকটা দেখে তো আমার চোখ পুরো ধাঁধিয়ে গেছে। এত ফুল একসাথে আমি সত্যিই দেখিনি। কাশ্মীরেও টিউলিপ ফেস্টিভ্যাল হয়, কিন্তু আমি যখন কাশ্মীর গেছিলাম তখন আপেলের সময় ছিল, তাই আমার সেটা দেখা হয়নি। কিন্তু আজকে এখানে এসে মনটা পুরো ভরে গেল। এখানে এরকম ছোট ছোট ট্রেনের মতো গাড়ি করেও বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যদিও বাচ্চা বড় সকলেই উঠতে পারেন। এই এত ফুলের মধ্যে প্রচুর মৌমাছিও কিন্তু রয়েছে, ফুলে ফুলে মধু খেয়ে বেড়াচ্ছে। এখানে পুরো মাঠের এপাশ থেকে ওপাশ লম্বা লম্বা লাইন করে ফুলগুলো সাজানো আছে, আর প্রত্যেকটি লাইনের ডিজাইন একে অপরের থেকে আলাদা। কি দারুণ লাগছিল যে দেখতে।
গাঁদা ফুলগুলো best, best in the
আমার এই হলুদ রঙের গাঁদা ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আর এত বড় বড় ফুল ছিল, অসাধারণ লাগছিল। পুরো মাঠটাকে ব্রাইট করে রেখেছিল এই গাঁদা ফুলগুলো। দেখো আজকে কত লোকজন এসছেন, পুরো মাঠেই লোকজন ভর্তি। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু এটা একটা আদর্শ জায়গা। এখানে ফুলের ব্যাকগ্রাউন্ডে এত ভালো ভালো ছবি উঠবে। এইদিকে লোকের অত ভিড় নেই, এই ফুলগুলো অত ব্রাইট নয় তো সেই জন্য। যেদিকে খুব ব্রাইট ফুল রয়েছে সেই দিকেই লোকজনের ভিড়টা বেশি ছবি তোলার জন্য। এই ছোট ছোট ফুলগুলোর কালারও কিন্তু খুব সুন্দর, কাছ থেকে দেখতে দারুণ লাগছে।
জাস্ট অসাধারণ লাগছে। চারপাশে এত রং বেরঙের ফুল আর এত সুন্দর করে সাজানো, এক কথায় দুর্দান্ত।
এবার এই লাইনটা দেখো, এখানে পাশাপাশি প্রায় 5-6 রকমের ফুল দিয়ে সাজানো আছে, অসাধারণ লাগছে। এখানেই লোকজনের সব থেকে বেশি ভিড়। দূরে দেখলাম একটা নাগরদোলা বসানো হয়েছে, নাগরদোলায় চড়বো না, পাশে দেখলাম একটা বাবল শো হচ্ছে, চলো সেটা দেখি।
You did. So if another one comes this way, it would be nice to let
এই ধরনের বাবল শোতে বাচ্চারা কিন্তু দারুণ মজা পায়। এখানে ওরা বাবা মায়ের ঘাড়ের উপর উঠে বাবলগুলোকে ফাটাচ্ছিল, বড়রাও কিন্তু ফাটাচ্ছিল। যতই বড় হয়ে যায় না কেন মনের মধ্যে তো একটা বাচ্চা মত থাকে, তাই না? বাবল হাতের কাছে এলেই মনে হয় ফাটিয়ে দিই। এই জায়গাটা দেখো, শুধু লঙ্কা গাছ দিয়ে সাজানো। এই লঙ্কাগুলো কিন্তু আমাদের গ্রিন লঙ্কা না, লাল হলুদ লঙ্কা। প্রত্যেকটা লঙ্কার কালার এত ব্রাইট হয়, খুব ভালো লাগে দেখতে। ঘুরতে ঘুরতে আমরাও দু একটা ছবি তুলে নিলাম। ফুলের দিকটা ঘোরা অলমোস্ট শেষ, চলো সামনের দিকে গিয়ে কিছু দোকান আছে সেগুলো দেখি।
কি গান চলছে গো?
শুনতে পাচ্ছ বলিউডে গান চলছে।
আজকে আমরা যেখানে বেড়াতে এসেছি সেখানে কিন্তু টিউলিপ ফেস্টিভ্যালও হয়। টিউলিপের সময় পুরো মাঠটা দারুণ দারুণ টিউলিপ ফুলে সাজানো থাকে। দেখি যদি এবার সময় পাই তাহলে একবার টিউলিপ ফেস্টিভ্যালটাও ঘুরে যাব। সুভেনির শপে একবার ঢুকলাম, দেখলাম ভালো কিছু আছে কিনা, তেমন কিছু কেনার মতো পেলাম না। বাড়িতে বাগান বা ব্যালকনি থাকলে এই ব্যাঙের ছাতাগুলো দিয়েও সেই জায়গাগুলো সাজানো যায়, তাই সেগুলো বিক্রি হচ্ছে। আর এপাশে আমাদের সেই ছোটবেলার কালারফুল চরকিগুলো। এপাশে দেখছি রীতিমতো পার্টি চলছে।
এটা পিকনিক গার্ডেন এদের।
আমরা তো এখানে ভেবেছিলাম শুধু ফুল দেখব, সকালে বেরিয়েছিলাম, ভেবেছিলাম লাঞ্চের আগেই বাড়ি পৌঁছে যাব, কিন্তু এখানে এসে বুঝলাম এটা কিন্তু পিকনিক করার আদর্শ জায়গা। লোকজন বাড়ি থেকে খাবার নিয়ে এসছেন, যদিও এখানে অনেক দোকান রয়েছে, সেখানেও অনেক খাবার দাবার কিনতে পাওয়া যাচ্ছে। এই খাবারটা হলো গোজলেমে, এটা হলো টার্কিশ ব্রেড। আমাদের যেরকম স্টাফ পরাঠা হয় সেরকম। এগুলোর মধ্যে পালং শাক, চিজ, কোনোটায় চিকেন, এইসব দিয়ে পুর ভরা থাকে।
এই জায়গাটা দেখো, মানে ফুলের ফেস্টিভ্যালটা না যতটা বড় জায়গা জুড়ে হচ্ছে, তার থেকেও বড় জায়গা জুড়ে রয়েছে পার্কিং, মানে বিশাল বড় পার্কিং। তবে এই জায়গার যারা পরিচালনার ভারে আছেন তারা কিন্তু খুব সুষ্ঠুভাবে কাজ করছেন। পুরো গার্ডেনের মধ্যে ঢোকা থেকে বেরোনো অবধি কোনো প্রবলেম নেই, খুব সুন্দরভাবে গাড়ি বেরিয়ে যাচ্ছে, কোনো জ্যাম নেই এত গাড়ি থাকা সত্ত্বেও। বেরিয়ে পড়লাম আমরা, দেখাচ্ছে দুটোর মধ্যেই বাড়ি পৌঁছে যাব। আজকে আর রান্না করার সময় পাবো না, গিয়ে একটা স্মুদি খেয়ে নেবো, বেশ গরমও আছে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই Kabloom Festival তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।